আমরা তো আজকাল আমাদের মুসলিম ভাইদের সুযোগ পেলেই দোষ খুঁজি, কিন্তু আমাদের নিজেদের মধ্যে কত রকম দোষ আছে। মিথ্যা কথা বলি, বিনা কারণে মানুষকে কষ্ট দেই, একটু কিছু হইলেই গালিগালাজ করি, রাগ করি, কত রকম দোষ আমাদের মধ্যে আছে। এরপরেও আমরা অন্যের দোষ অন্বেষণে সর্বদাই যেন সদা তৎপর। এটা একটা ভয়াবহ গুনাহ। এ ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উপদেশ দিয়েছেন যে তোমরা তোমাদের মুসলিম ভাইদের, মুসলিমদের গোপনীয় যে বিষয়গুলো আছে সেগুলো তোমরা তালাশ করো না। যদি তালাশ করো তাহলে কি হবে? যদি তোমরা তোমার মুসলিম ভাইদের গোপনীয় বিষয় তালাশ করো, তাহলে আল্লাহ তাআলাও তোমার গোপনীয় বিষয়গুলো তালাশ করতে থাকবেন। আর যখন আল্লাহ তাআলা কোনো বান্দার গোপনীয় বিষয় তালাশ করার এই কাজে লেগে যাবেন, তখন আল্লাহ তাআলা ওই বান্দাকে, সে যদি নিজের ঘরের মধ্যেও থাকে, এরপরেও আল্লাহ তাআলা তাকে লাঞ্ছিত করবেন, অপমানিত করবেন। কত ভয়ঙ্কর একটা কথা। কিন্তু আমরা কি কখনো এটা ভাবি বা ভেবেছি? এটা ভাবা দরকার আমাদের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।